জান্নাতের বাগান, নেককারদের মজলিস, ইসলামী মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বিশ্ব মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি ভরে শ্রদ্ধার সাথে সকলে আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যদিও সংখ্যায় খুবই কম, যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে দুনিয়ার মাটির উপরে সামিয়ানা টানিয়ে কিছু মানুষ আমরা দ্বীনি আলোচনা শুনতেছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে এই মজলিসগুলোই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এই মজলিসে ওই সমস্ত লোককে আল্লাহ তাআলা আসার এবং বসার তৌফিক দান করেন যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? এজন্য আমরা সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসলে এই দিনগুলো কঠিন দিন, যেদিন আল্লাহ তাআলার কাছে কঠিন দিন, সমস্ত মানুষ পেরেশানিতে থাকবে, সেদিন এই মজলিসগুলোই, এই মুহূর্তগুলোই আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসলে মানুষের জিন্দেগিতে কঠিন দিন হচ্ছে তিনটা। কয়টা? মানুষের জিন্দেগিতে সবচেয়ে কঠিন দিন হচ্ছে তিনটা। একটা হচ্ছে মানুষ যেদিন পৃথিবীতে আসবে, সেদিন মা সকলের থেকে বিদায় নেয়। সন্তান জন্মগ্রহণের সময় মায়ের অবস্থা কি হবে, মা বাঁচবে কিনা, সন্তান বাঁচবে কিনা, এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। এজন্য দেখবেন মারা যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, তখন সকলের কাছ থেকে বিদায় নেয়। এই সন্তান জন্মের পর সে কি বাঁচবে, নাকি মা যে সন্তান জন্ম দিচ্ছে, সন্তানের জন্মের মুহূর্তে মায়ের বাঁচার সম্ভাবনা আছে কিনা, নাকি তিনি ইন্তেকাল করবেন, এটা গ্যারান্টি কেউ দিতে পারে না। এই জন্য এটাও একটা কঠিন দিন। এরপর জন্মের পর এই সন্তান সে নেককার হবে, নাকি এই সন্তান মুসলমানের ঘরে হবে, নাকি হিন্দু, বৌদ্ধ, বেঈমান, অমুসলিমের ঘরে হবে, নাকি আল্লাহ তাআলা তাকে ঈমান দান করবে। কারণ ঈমান এক মহাদৌলত।
যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, সে যদিও নামাজ রোজা না পড়ে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করছে, তো এই ঈমান নিয়ে যদি সে কবরে যেতে পারে, তো আল্লাহ তাআলা তাকে এই 10 দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ঈমান খুব দামি জিনিস। আমরা যদি মুসলমানের ঘরে যদি না হতাম, তাহলে মৃত্যুর পর আমি সন্তান হয়ে আমার পিতার মুখের মধ্যে আমি আগুন দিতাম। কথা বলেন ঠিক কিনা? এটা কি কল্পনা করা যায় যে আমি সন্তান হয়ে, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে কোন ধর্মের উপর আল্লাহ তাআলা আমাকে জন্ম দিছেন, ইসলামের মতো মহাদৌলত আল্লাহ তাআলা দান করেছেন। ইসলাম কি শিক্ষা দেয়? যে মুসলমান মরবে, মুসলমানকে সাদা কাপড় পরে, আতর গোলাপ মেখে, নামাজের মাধ্যমে গোসল করে, তাকে সম্মানের সাথে তাকে কবরে রেখে আসো। আর যদি আমার ঈমান না থাকতো, তাহলে কি হতো? আমার সন্তান আমার মুখে আগুন দিয়ে আমাকে পুড়ে ছাই করে দিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য মানুষের জিন্দিগিতে এটা একটা কঠিন দিন। আরেকটা দিন হচ্ছে মানুষ যেদিন এই পৃথিবীর মায়া বন্ধন সব কিছু ছেড়ে চলে যায়, এটা একটা কঠিন দিন। এটা এমনই একটা কঠিন দিন, মানুষের নিঃশ্বাস বের হওয়ার সাথে সাথে মানুষের সন্তানের মায়ার বন্ধন, ভাইয়ের মমতার বন্ধন, পিতার বন্ধন, সমস্ত আত্মীয় স্বজন সব বন্ধন ছেড়ে আমাকে এই পৃথিবীতে সাদা কাপড় পরিহিত অবস্থায় আমাকে মাটির নিচে আমাকে দাফন হতে হয়। এজন্য এটা একটা কঠিন দিন। মৃত্যুটা ভালো হবে কিনা, মৃত্যু সকলের জিন্দিগিতে আসবে।
यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি।
আল্লাহ তাআলা বলেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। ও দুনিয়ার মানুষ, মরণ থেকে তুমি যতই পালাও, যদিও সুদূর শক্ত প্রাচীর ঘেরা অট্টালিকার মধ্যে তুমি থাকো না কেন, যদিও তুমি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর বাদশা হও না কেন, তুমি যেখানেই থাকো না কেন, সময় মতো মরণ তোমার কাছে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا تستقدمون। সময় মতো মরণ, আমেরিকার প্রেসিডেন্টেরও মরণ আসবে, বাংলাদেশের প্রেসিডেন্টেরও মরণ আসবে, কাবার ইমামও মরণ আসবে। পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন, আল্লাহ তাআলার সাথে সুদূর সুগভীর সম্পর্ক ছিল, আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, আল্লাহ তাআলার সাথে সুদূর গভীর সম্পর্ক ছিল। আল্লাহ তাআলা তাদের আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন সময় মতো। এজন্য সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সময় চেয়েছিলেন, আল্লাহ, মসজিদ নির্মাণ করতেছি, সময় দেন। তারও আল্লাহ তাআলা, তারও মৃত্যু আল্লাহ তাআলা সময় মতো আল্লাহ তাআলা দিয়েছেন। পৃথিবীতে যত মানুষ যেখানে থাকুক না কেন, যত স্থানে পলায়ন করুক না কেন, আল্লাহ তাআলা সময় মতো মৃত্যু আল্লাহ তাআলা পৌঁছে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা আকেল, বুদ্ধিমান, তারা কখনো এই মৃত্যু থেকে কখনো তারা গাফেল হয় না। এজন্য আল্লাহর রাসূল বলেছেন, আরে মৃত্যু তো এমন এক জিনিস, কেউ যদি স্মরণ করে তাহলে তার এই মৃত্যুই তাকে দ্বীনের পথে এনে আল্লাহ তাআলার স্মরণ, জান্নাতের স্মরণ, জাহান্নামের স্মরণ, এই মৃত্যুই তাকে স্মরণ করেই দিবেন। কাফা বিল মাউতি ওয়াইজান, কেউ যদি মৃত্যুকে স্মরণ করে জীবন যাপন করে, তাহলে এই মৃত্যুই তাকে ঠিক করে দিবে, এই মৃত্যুই তার জন্য নসিহত হয়ে যাবে। আরে আকিল না হো গাফেল, আরে আকিল না হো গাফিল,
तुझे दुनिया से जाना है। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है। तुझे मुंह अपने रब को दिखाना है।
এজন্য যারা আকেল, কবি বলতেছেন, হে জ্ঞানী, তোমাকে এই পৃথিবীর মায়া বন্ধন, পৃথিবীর সব টাকা পয়সা, সন্তানাদি, বাড়ি, অট্টালিকা, স্ত্রী, সব আত্মীয় স্বজনের বন্ধন, কল কারখানা, ফ্যাক্টরি, তোমার নিঃশ্বাস বন্ধ হবে, সব কিছু থাকবে, কিন্তু তুমি চলে যাবা। এজন্য যারা আকেল গাফেল, যারা আকেল বুদ্ধিমান, তারা কখনো এই মৃত্যু থেকে গাফেল হয় না। তোমাকে তো একদিন এই চেহারা নিয়ে, এই শরীর নিয়ে তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে।
এজন্য আল্লাহর রাসূল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله.
আল্লাহর রাসূল বলেন, এজন্য আমি বলি, আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রেখো, শুনে রেখো, পৃথিবীতে জ্ঞানী বুদ্ধিমান ওই ব্যক্তিরা, ওই সকল ব্যক্তিরা, الكيس من دان نفسه وعمل لما بعد الموت। মৃত্যুর পর যে একটা জিন্দিগি আছে, মৃত্যুর পর দুইটা জিন্দিগি, একটা জিন্দিগি হচ্ছে বাগানের জিন্দিগি, জান্নাতের জিন্দিগি, নাজ নিয়ামতের জিন্দিগি, আরেকটা হচ্ছে আগুনের জিন্দিগি। মৃত্যুর সাথে সাথে হয়তো তোমার কবর বাগান হবে, অথবা জান্নাতের বাগান হবে, অথবা জাহান্নামের টুকরা হবে। القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আল্লাহর রাসূল বলেন, এজন্য জ্ঞানী হচ্ছে তারা যারা মৃত্যুর পর যে একটা জিন্দিগি আছে, এই জিন্দিগির জন্য কাজ করে, এই জিন্দিগির জন্য সামানা গুছায়, এই জিন্দিগির জন্য পাথর যোগায়, এই জিন্দিগির জন্য আমল করে, তারাই হচ্ছে জ্ঞানী। কারণ মানুষের মৃত্যুর সাথে সাথে তার সমস্ত মায়ার বন্ধন ছেড়ে দেবে, হয়তো তার ঠিকানা জান্নাত হবে অথবা তার ঠিকানা জাহান্নাম হবে। এটা একটা কঠিন দিন মানুষের জিন্দিগিতে, এটা একটা কঠিন দিন।
এজন্য এই কঠিন দিনে যারা জ্ঞানী, তারা এই কঠিন দিন সম্পর্কে তারা কখনো ভোলে না। এজন্য আমাদের আমল ঠিক করতে হবে। আমার শেষ আমল কি ভালো হয়, নাকি আমার শেষ আমলটা খারাপ হয়? সারা জিন্দিগি আমি নেক আমল করেছি, মৃত্যুর আগ মুহূর্তে যদি এমন এক কাজ করি যেই কাজের মাধ্যমে আমার ঈমান হারা হয়ে যাবে, তাহলে আমার ঠিকানা হবে জাহান্নাম। আবার যদি মৃত্যুর আগে আল্লাহ তাআলা সারা জিন্দেগি বেঈমান ছিল, বেঈমানি করছে, আল্লাহ তাআলার নাফরমানি করছে, মৃত্যুর আগ মুহূর্তে ভালো হয়ে গেছে, মুখ দিয়া জবান দিয়ে বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলেন, আল্লাহ তাআলা তার খাঁটি আমলের কারণে, এই কালিমা পড়ার কারণে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে তার ঠিকানা জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সব সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা উচিত, হে আল্লাহ, আমার মৃত্যুর আর শেষ মুহূর্ত যেন ভালো হয়, ঈমান নিয়ে কবরে যেতে পারি। মানুষের জিন্দেগিতে আরেকটা কঠিন দিন, এই দিনটা বলেই আমি শেষ করে দেব। কঠিন দিন হচ্ছে কিয়ামতের, হাশরের দিন, যেদিন এই জমিন তামা হয়ে যাবে, যেদিন সূর্য আধা হাত উঁচে আমার মাথার উপরে সূর্য থাকবে, সেদিন সকল নবীরা পর্যন্ত ইয়া নফসি, ইয়া নফসি বলতে থাকবে। সেদিন মানুষের ভয়ে জিহ্বা মানুষের নাভি পর্যন্ত ঝুলে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনে বলেন, এমন ভয়ের দিন হবে, ইসরাফিলের ফুৎকার দেওয়ার সাথে সাথে যে যারা গর্ভধারণী, তারা তো নিয়ম অনুসারে লজ্জাস্থান দিয়ে তারা নিয়ম অনুসারে তাদের সন্তানকে প্রসব করে, কিন্তু সেদিন ভয়ের কারণে মানুষের মাদের, মেয়েদের পেট ফেটে তাদের গর্ভ, যে যারা সন্তান গর্ভ ধারণ করছে, পেট ফেটে অটোমেটিক ভয়ের কারণে পেট ফেটে পেট দিয়ে সন্তান বের হয়ে যাবে। يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, নবী হে, আপনি দেখবেন সেদিন গর্ভধারণী মা ভয়ে গর্ভপাত করে ফেলবে। মানুষকে দেখবেন তারা পাগলের মতো এদিক সেদিক ঘোরাফেরা করবে, অথচ তারা পাগল নয়, তারা ভালো মানুষ ছিল, কিন্তু ভয়ে আল্লাহ তাআলার গুসা দেখে সেদিন সমস্ত মানুষ দিশাহারা হয়ে যাবে। সূর্যটা মানুষের আধা হাত উপরে উঁচু হয়ে যাবে, জমি তামা হয়ে যাইবে। সেদিন এক ভয়ের দিন। এজন্য আল্লাহ তাআলা বলেন, "ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন আল্লাহ তাআলা তোমাদের সকলকে একত্রিত করবেন। যেখানে আল্লাহ তাআলা, যেখানে তোমরা তোমাদের মাটি দেয় না কেন, পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, আল্লাহ তাআলা তোমাদেরকে একত্রিত করবেন। সুম্মা তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। সেদিন আল্লাহ তাআলা সকলের প্রাপ্য দিয়ে দিবেন। কেউ যদি যাররা পরিমাণ সুবহানাল্লাহ বলে, কেউ যদি দ্বীনি মজলিসে এখানে বসছে, সেদিন পৃথিবীর জমিন সাক্ষী দিবে, আল্লাহ, আপনার ওই বান্দা অমুক দিন গানের আসর ছেড়ে একটা রাত্রে আপনার ভয়ে আলোচনা শোনার জন্য, আপনাকে ভয়ে কোরআনের আলোচনা শোনার জন্য অমুক স্থানে বল্লভদের অমুক মাঠে সে বসেছিল, তার জিন্দেগির সময় থেকে সে সুযোগ করে দিয়েছিল। আল্লাহ তাআলা জমিন সাক্ষী দিবে। সেদিন এই সাক্ষীর কারণে যদিও ত্রুটি থাকে আল্লাহ আমলের মধ্যে, আল্লাহ তাআলা হয়তো এই দ্বীনি মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে, আপনাকে মাফ করে আল্লাহ তাআলা জান্নাতে দিতে পারেন। সুবহানাল্লাহ। কথা বলেন, আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন কি পারেন না? একটা রাত যদি কবুল হয়ে যায়, এই রাত্রের এই বসা, এই আসা, এই ওয়াজ শোনা যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা একটা আমলের মাধ্যমেই আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ورجلان تحابا في الله، ورجلان تحابا في الله।
হাশরের ময়দান জমি তামা হবে, সূর্য মানুষের আধা হাত উঁচু হবে। ভয়ে মানুষের জিহ্বাগুলো নাভির নিচে চলে যাবে, ভাই ভাই থেকে পালাই যাবে, পিতা সন্তানের পরিচয় দিবে না, সন্তান পিতার পরিচয় দিবে না।
يوم يفر المرء من أخيه
وأمه وأبيه وصاحبته وبنيه। সেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, কিন্তু কিছু মানুষের জন্য আল্লাহ তাআলা এমন ভয়ের অবস্থা করবে না। কিছু মানুষের জন্য সেদিন আরামদায়ক ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে সেদিন শান্তি দিবেন। তাদেরকে বলবেন, কোনো চিন্তা নাই, لا خوف عليهم ولا هم يحزنون। রহমতের ফেরেশতারা সেদিন আওয়াজ দিয়ে বলবে, হে দুনিয়ার মানুষ, ওই সমস্ত মানুষের কোনো ভয় নাই, তোমরা আজকে কোনো চিন্তিত হইও না, তোমরা কোনো ভয় পেও না, তোমাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। আল্লাহর রাসূল বলেন, ورجلان تحابا في الله, যারা একে অপরকে ভালোবেসে, ওলামা ইকরামকে ভালোবেসে, দ্বীনি মাহফিলকে ভালোবেসে একে অপরে আল্লাহ তাআলার জন্য একত্রিত হয়েছে। সুবহানাল্লাহ। এই যে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, সকলে কি জন্য উপস্থিত হয়েছি? আল্লাহ তাআলার জন্যই তো উপস্থিত হয়েছি। এজন্য আল্লাহর রাসূল বলেন, ورجلان تحابا في الله سبعة يظلهم الله يوم لا ظل إلا ظله ورجلان تحابا في الله। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা আল্লাহ তাআলাকে ভালোবেসে, আল্লাহ তাআলাকে ভয় করে, জান্নাত জাহান্নাম দেখে নাই, তারপরও জান্নাত পাওয়ার জন্য জাহান্নামকে ভয় করে শীতের রজনীতে গানের আসর ছেড়ে, আড্ডার আসর ছেড়ে, আরামের ঘুম ছেড়ে যারা একত্রিত হয়েছে আল্লাহ তাআলার জন্য, নবী বলেন, হাশরের ময়দানে সেদিন তাদের জন্য আল্লাহ তাআলা ভয়ের কোনো ব্যবস্থা রাখবে না, আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আশা তো করি, এই আশা নিয়ে যে আল্লাহ তাআলা আমাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন, এজন্য আমরা সকলে এখানে আসছি না? হ্যাঁ, আসছি না?
কারণ উলামায়ে কেরাম যারা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হচ্ছে পৃথিবীতে নবী চিরকাল থাকবে না, নবীদের কথাগুলো তারা উম্মতের কাছে পৌঁছে দিবে। এটা হচ্ছে বড় হাদিয়া, এটা হচ্ছে বড় হাদিয়া। কারণ হাদিয়া মানে একজন আরেকজনকে গিফট করলো, টাকা দিল, পয়সা দিল, এটা হাদিয়া না। একজনকে দ্বীনের রাস্তা বলে দেওয়া, আমলের রাস্তা বলে দেওয়া, এটাও হাদিয়া। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এক তাবিকে বলতেছে, ও তাবি শোনো, আমি তোমাকে একটা হাদিয়া দিতেছি। সাহাবী বলতেছেন, সামি'তু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামি'তু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাহাবী বলেন, ও তাবি শোনো, আমি একটা হাদিয়া দিতেছি। কি হাদিয়া? আমি আল্লাহর রাসূল বিশ্বনবী সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আমার যে উম্মত, হোক সে পুরুষ হোক অথবা নারী, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত যায় নামাজে বসে এই দোয়াটি 10 বার পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূর্য উঠতাছে, আবার সূর্য ডুবতাছে, আমার যে উম্মত যায় নামাজে বসে নামাজের স্থানে এই দোয়া পড়বে। সাহাবী বলতেছেন, ও তাবি শুনো, আল্লাহর রাসূলের পক্ষ থেকে এটা তোমার হাদিয়া। কি হাদিয়া? যে উম্মত 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় চারটা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, যদিও সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়। এই দোয়া পাঠ করার কারণে নামাজে বসে পাঠ করবে, সূর্য উঠতাছে, সূর্য ডুবতাছে, এই দুই মুহূর্তে নামাজ পড়ে বসে আছে, দোয়া পড়তেছে, বান্দা পড়বে। রাসূল বলেন, বান্দা পড়বে, আল্লাহ গুনাহ খাতা মাফ করবেন। যদিও ওই বান্দা গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, রাসূল বলেন, আমি রাসূল বলতেছি, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখছেন কি হাদিয়া? যে সাহাবী তাবেঈকে বলতেছেন, এটা হচ্ছে হাদিয়া, হাদিয়া নাও, আসরের নামাজ পড়ে এই দোয়া 10 বার পড়বা। কে না পারে? উম্মতের মধ্যে কে না পারে? যে চেষ্টা করবে সেই পারবে। সূর্য ডুববে, গুনাহ খাতা মাফ করে তার দিন শেষ হবে, আবার সূর্য উদিত হবে, রাসূল বলেন তার দিনটা শুরু হবে, গুনাহ খাতা মাফ করে তার দিনটা শুরু হবে। তো আল্লাহ তাআলা তার এমন গুনাহ, তার আমলনামা এমন সাফ করে দিবেন, তার মৃত্যুটা হবে বেগুনাহ মাসুম অবস্থায় তাকে আল্লাহ তাআলা মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে হাদিয়া। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে হাদিয়া দিতেন দোয়া পড়ে।